গুড মর্নিং, শুভ সকালবেলা, শুভ সকাল, সকালবেলা বলছি। আর আজকে দোল, দোলের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, এবছর থেকে শুরু হয়েছে। হ্যাঁ, কালকে যেতে পারিনি, কালকে আমার নাতি এসেছে, মেয়ে জামাই নাতি সব এসেছে। তো কাল বাজারে গেছিলাম, জন্য যেতে পারিনি, আজকে যাব। আর রং খেলা তো আছেই। রং আমার একদম ভীষণ আগে খেলতাম, বড় ভয় লাগে, উঠতে চায় না, হাতে বা মুখে লেগে গেলে না উঠতে চায় না। রান্না বান্না করবো, সেই রং তোলা খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, সকালবেলা সবাই রং টং খেলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি মানে হালকা আবির খেলুন, এমন রং খেলবেন না যে চোখে মানে স্কিনে কোনো ক্ষতি না হয়। চোখ মানে সাবধানে খেলতে হবে। এখনকার অনেক রকম তো রং বেরিয়েছে, তবে হ্যাঁ আবির নেওয়া ভালো, অল্প করে নিতে হয়। এটা তো দোল বসন্ত উৎসব, এতে অল্প করে মাখতে হয়, তা বলে অতিরিক্ত কোনো জিনিস ভালো নয়, অল্প করে নিতে পারেন। ঠাকুরের নাম হচ্ছে, আজকে আর বেশি কিছু বলছি না, এই যে চা খাচ্ছি, সঙ্গে থাকুন, কি করি না করি সব দেখতে পাবেন।
বাহ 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 বাহ, দারুণ ফুল,
মিলন মন্ত্রের উচ্চারণে তাকে প্রতিষ্ঠা করলাম।
জবা ফুল পর পর হয়েছে।
গায়ত্রী ছন্দে স্বাগতম অভিনন্দনে। আজকের দিনটিকে দেখুন, আমরা আবার নৃত্য করে তাকে এভাবে বরণ করে নিচ্ছি, উপভোগ করছি জীবনকে।
এখানে নয়নতারা জাতীয় হয়েছে দেখছি, এটা হলুদ হয়েছে, পড়েছে।
আসুন শ্রীকৃষ্ণের গুণকীর্তন করি, ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করি, নগর পরিক্রমা করি যাই, দোল উৎসবে মেতে উঠি সব।
গোলাপটা কত সুন্দর হয়েছে। এদিকে সন্ধ্যা মালতীর এই কালারটা খুব সুন্দর লাগে, মিষ্টি কালার। ছিন্ন মশলা ঝুলছে,
সারা বছর আমরা অপেক্ষা করি এই উৎসবের জন্য, এই দিনটির জন্য।
পর পর হয়েছে।
আমাদের জীবন চলনার
ও বাবা, ওখানে সবুজ গোলাপগুলো অনেকগুলো হয়েছে, চারটে, ওয়ান টু থ্রি, ওই যে রয়েছে
পথকে সহজ, সুন্দর, সরল করে তোলার জন্য আমরা উৎসবে মেতে উঠি। বসন্ত মনে স্পর্শ করে দেয়, অন্তরকে ভরিয়ে দিয়ে দেয়। আমরা উৎসবের মাধ্যমে আরেক হয় জীবনের রাস্তা খুঁজে পাই।
বাবা
আসুন সেই উৎসবে আমরা এখন মেতে উঠি।
হেভি, দারুণ। আর এইখানে কলকে ফুলগুলো বেশ গেরুয়া কালারের, দারুণ জবা ফুলও ফুল উঠছে। নীল কালারের অপরাজিতাটা কত সুন্দর ফুটেছে, বাহ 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 বাহ, নয়নতারাটা কত সুন্দর। আজকে কি সুন্দর একটা গন্ধরাজ ফুটেছে, দারুণ। আজকের দিনে, দোলের দিনে দারুণ লাগছে, ফার্স্ট ক্লাস। ম্যাডামের শিব পুজো হয়ে গেল।
করে ইয়েটা করে সব কিছু রেখে
বাহ বাহ বাহ।
ভাই একটু রং করে মাখা হবে না।
ভাই ডুনকে ডুনকে ভাই ডুনকে ভাই ডুন
দেখি দাঁড়াও, তোকে একটু
হ্যাঁ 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 ঠিক আছে। হুম হুম হুম।
তো দিদি কই?
দিদি দিদি এটা একটু দেখি। এই আয় রে। না। হুম,
তো দিদিকে ডাকতো।
এই তো দিদি আসছে, ও ভাগনাগুলো তো রেডি করছে সব।
ও তো রান্না
এই আয় না,
তাই মো মো
জামাইবাবুকে তোমার একটু ইয়ে করে দাও।
আমি দিয়ে দিয়েছি বলতে। সে মোকে ডাকো না,
ওই ম্যাগিটা,
পরে করবি।
এই মো রান্নাঘরটা একটু বন্ধ করে দিয়ে শোনো, এগুলো গ্যাসটা
ও ভাইকে দিবি,
ওই আয় না রে।
ভাই ভাইকে আমি দিচ্ছি। ভাই
আমাকে দাও।
দাঁড়াও, ভাগনাবাবুকে আমিও দিই একটু দেখি। অনেক হয়েছে, এদিকে দেখি তো, দেখি। আস্তে আস্তে আস্তে, মুখে নয়, মুখে নয়, মুখে
না গালে মাথায়
ভাই ভাই ডুন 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 ভাই ডুন,
গালে গালে। দুন দুন দুনকে দুনকে এদিকে পুরো রাত যদি খেপে পিছনে উড়িয়ে দাও তাহলে আমরা কি করবো?
তুই খেতে যাই দিবি।
আমাদেরকে একটু দাও।
এই ভাই ডুনকে দাও।
এই মো আয় আয় আয়,
ও ভাই ডুনকে দিয়ে দাও, ডুনকে ডুনকে ডুনকে।
তাই না? হ্যাঁ আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে আসলে এই তুলসী তলা দিয়ে দিলি সব জায়গায়, তুলসী তলা সমস্ত
হ্যাঁ এই তো, আস্তে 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 মায়ে লাগবে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুলসী তলা দিয়ে
তুলসী একটু দিয়ে দে। হ্যাঁ এখানে দিয়ে দিচ্ছি, তুলসী একটু দিয়ে দে।
উপর থেকে দিয়ে দে, আমি দিয়ে দিচ্ছি সব জায়গায়। এইটা ভালো করেছে।
কি হচ্ছে? ফোনটা ফোনটা ইয়ে হয়ে যাবে। এই আমি এটা নিয়ে যাচ্ছি,
হ্যাঁ
আমার মাখিছে তো।
আছে আছে দারুণ দারুণ।
হ্যাঁ অনেক আছে, তিন চারটে আছে।
হ্যাঁ দিয়ে দে তুলসী।
ও ভাই ডুনকে ভাই এবার ডুনকে ভাই এবার ডুনকে ডুনকে
এবারে তোমার কে বাঁচাবে বলো? এবারে তোমার কে বাঁচাবে?
চোখে যাবো না লাগে, চোখে যাবো না লাগে, চোখে যাবো
আমাকে দিতে হবে না, পায়ে পায়ে দাও।
ডুনকে ডুনকে ভাই ডুনকে।
ভাই, চোখে
দেবে আমাকে, দেবে আমাকে দেবে। হ্যাঁ খুব মজা, খুব মজা। হ্যাঁ, আবার এখন আবির কি আছে কালার করবি?
এই ঘরে ঢুকে যাচ্ছে।
দেখি দে দে আমাকে। নিয়ে নাও, নিয়ে নাও সবাই, সবাই ধরো।
ঠান্ডা হয়ে যাবে।
কি করবে না করবে বুঝতে পারছি না সবাই। ধরো,
না না, ঠান্ডা হয়ে যাবে।
ডান
আমরা তো জানতাম না, এমনি শুকনাতে
ধরো,
তুই ঘোরাবি?
এই তো ডান। এখনো হয়নি, আবার কি করবি? আর একটা কালার এখন আছে। হ্যাপি হও তো হয়ে গেছে। হ্যাঁ, এটাকে লাগিয়ে দাও। আর
আরো আছে, দাঁড়া।
বাবাকে দিয়ে দিচ্ছে পঁচাশ করে।
আস্তে আস্তে ঘোরাতে হবে। বেলুন ফুলিয়ে বেলুন ফাটিয়ে দিচ্ছে ও।
শরৎ কিন্তু দারুণ করেছে, ডিজে করে শরৎ দারুণ করে ডিজে করে।
হ্যাঁ, ওটা তো করে শরৎপল্লীর সময় বসন্ত এসে গেছে।
গান হচ্ছে না এখন?
হ্যাঁ, আরে শরৎপল্লী এত সবাই ওই গেলুন ব্যাপার করে ইয়ে করে।
একটু দেখলাম তো ঘুরে না ভালো লাগবে, ডিজে করেছে। যাই ভাইকে ধরো তো, ভাইকে একবার ধরো, ধরো না, একবার ধরো ওকে, একটু ধরবে।
হ্যাঁ, কি কি করবি? দে দে,
হ্যাঁ,
এই তো দে না।
ভাই বাবাকে কি করছে দেখো।
দাঁড়া, রংটা হাতে নি,
হ্যাঁ, রং নিস না, রং নিস না, স্কিন নিয়ে হবে প্রথমে।
কিচ্ছু করার নেই। হোলি হ্যাঁ ভাই,
সত্যি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দাদা পুরো মাখিয়ে দিয়েছে সব। হয়ে গেছে, হয়ে গেছে। আর আর করিস না, এগুলো উঠবে না, এগুলো
ধরো, ওটাতে হবে না তো।
না না না, হয়ে গেছে। আর করিস না, আর করিস না, আর করিস না। আস্তে রং করিস না, আবির গুলো কর, এগুলো উঠতে যায় না।
আমি কি এটা পরে রাখবো?
আর কোথায় রং? দাঁড়া, তুই যাবি না এখন, দাঁড়া।
যাচ্ছি না।
হয়নি, দাঁড়া। রংগুলো কই রে?
ওখানে
ভাই ভাই ভাই, একটা ছবি তুলা।
ভাইকে মাখাও, ভাইকে মাখাও, ভাইকে মাখাও, ভাইকে মাখাও।
ভাই দাদাকে ঠিক করেছে দেখো।
ভাই গো, ফেটে গেছে।
মাকে মাকে আমি আমি ফাঁকা থাকি না, দাঁড়া।
পড়ে গেল।
এখানটা ফাঁকা আছে, মাথায় ভিডিও রাখা যাবে না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া,
ফাঁকা রাখা যাবে না। দাঁড়া, কোথায় গেলি? এই পালিয়ে গেছে ভেতরে। পাঁচশো টাকা ছবি।
হ্যাঁ কেবি, ভাইকে মাখা, ভাইকে মাখা।
চোখ চোখে ঢুকে লোকের কাছে যাবে।
ওই রং দে, রং দে, রং দে, রং দে,
তেল দিয়ে আছে।
দিচ্ছি, দে, দিতে দে। এই
ওকে এমন করে দিচ্ছে আজকে পাড়ার লোক চিনতে পারবে না।
তুই তোকে সাজাচ্ছি ভালো করে। কোথায় আছিস তুই? কোথায় আছিস?
কোথাও যাচ্ছি না।
ও আমি যাচ্ছি, ও ভয় ঢুকে যাচ্ছে।
না না, ফোন এসেছিল, দাঁড়া।
তুই এখানে আয়, তুমি দেখো।
হ্যাঁ
এমনিতেই যা রং মেখে দিয়েছে আমার হাতে, হাতের পুরো দেখছো কালার ফুল চেঞ্জ। দিদিকে, হ্যাঁ দিদিকে দিদিকে দিদিকে, আস্তে আস্তে।
মাখা, ভালো করে মাখা কেবি, মাখা মাখা।
মাখিয়ে দে দেখি। পরে মাখা। এই রাজ, তুই আমার পা গুলো মাখা।
কি সব যাবি?
জামাই ওকে মাখা।
এই দেখি দাও তো আমাকে, আমার পিছাইটা এটা দাও তো, দাও দাও দাও।
বাঁদর রং কালকেও যাবে না। জল আনতে হবে।
আমি পিছন দিকটা করে দিচ্ছি, তুমি আমার পিছন দিকটা মারো না।
পিঠে পিঠে ধরে পিঠে ধরে মার মারাইছে।
ও শুধু ওর মাকেই দেখতে পায়। কি পড়লো রে? এ মাকে পড়ে গেছে। এই না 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 না, চোখে চোখে লেগেছে।
এই ওকে ভেজাল না রে।
আচ্ছা, কি লাগলো? খেপে লেগেছে?
না না।
পড়ে যাবি।
আস্তে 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 আস্তে, হয়ে গেছে হয়ে গেছে।
আরে গায়ে দেবো না।
এই এবার যেন দিকে না।
রং উঠতে খুব অসুবিধা হচ্ছে, তেলও মাখবি ঠিক করে।
ভাই ভাই হরি হ্যাঁ। চুলটা এরকম খেপি হয়ে গেছিস কেন? যাবে রে, যাবে রে, যাবে রে।
ফুললি লোডেড পিচকারি।
না না না।
আর জল মাখিস না, দেখি ঠান্ডা লেগে যাবে।
আমার ফোনটা ইয়ে, আমি আর নিয়ে যাচ্ছি না ফোন, বুঝলে? এই তো ফোনটা সকালে আবার চলে আসবো, ঠিক আছে? আমি ফোনটাকে রেখে দিয়ে যাচ্ছি। বুঝছো না? পাঁচ টাকা করে নিয়ে চলে যাবো।
ভাই রিনি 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 ভাই রিনি ভাই এবার রিনি।
ফেলে দি, রং ঢুকে গেছে মুখে।
আচ্ছা
বাবু আজকে এই ভিডিওটা মা ভাইয়ের হোলি স্পেশাল, হ্যাঁ হোলি স্পেশাল।
হুম হুম হুম
আর এই তো সব দেখেছি ঢুকেছে প্রচুর প্রচুর।
হ্যাঁ ভাই একদম পুরো সব খুলে দিয়েছে।
ভাই একটু হাতটা মেরে দাও, ভাই একটু এদিকে হাতটা মেরে দাও, এদিকে হাত
ভাই একটু হাত নাড়ো, ভাই দেখি একটু হাত নাড়ো। হ্যাঁ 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 সব খুলে দিয়েছে ভাই।
সব খুলে দিয়েছে।
আজকে ভাইয়ের হোলি স্পেশাল, এটাই আজকে স্পেশাল ভিডিও হিসেবে ছাড়া হবে।
হ্যাঁ হোলি স্পেশাল। আজকে ভাইয়ের জন্য হোলি খেলা খুব রং খেলা হয়েছে, কিন্তু ঠান্ডা লেগে যাবে, চান করতে হবে তো।
হ্যাঁ হুম হুম।
আজকে এই ভিডিওটা ছাড়ছি, আপনাদের ভালো লাগলে একটা কমেন্টস করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও দেখে নমস্কার, ধন্যবাদ। আবার চান করতে হবে, সকালে স্নান করেছিলাম, আবার স্নান করতে হবে, রান্না বান্না হয়নি এখনো। ঠিক আছে, সঙ্গে থাকুন, চলুন।